যাওয়া দেখছি, এরকম কোনোদিন কায়ও দেখিনি।
মানছি সব কিছু। ছেলে আপনাদের তুলসী পাতা।
না, জোর করেই থুয়ে গেছে।
এর আগে কি কোনোদিন এই মেয়ে আর ছেলের বিষয়ে আপনি কোনো কথা শোনেন নাই?
না, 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 না।
আজকে প্রথম যে মাগরিবের সময় মেয়েটা দিয়ে গেছে?
দিয়ে গেছে, মায়ে দিয়ে থুয়ে গেছে।
মায়ে রেখে গেছে?
হ্যাঁ। সাত, সাত।
সাত। আপনার বাড়ি এই গ্রামেই?
হ্যাঁ, ওই তো ওপারে।
আর এই বাড়িটা যার, তার নাম কি?
বুলবুল।
বুলবুল।
হ্যাঁ।
বাবার নাম? আচ্ছা, যাই হোক, নানার নাম?
নানার নাম করিম।
করিম।
তারাও মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আচ্ছা। এখন এই যে বুলবুলের কে আছে এই বাড়িতে আর?
আর মা আছে।
আচ্ছা, আচ্ছা। তো কি হয়েছে? ওই যে ওই প্রতিবন্ধী নাকি শুনলাম একটা মেয়ে এখানে আসছে।
ওই।
হ্যাঁ, কি সমস্যা কি মেয়েটা?
এখন হারা শুনতে আমি তো হাট গেছিলাম।
হ্যাঁ।
সেই পাগলা ফিরে পৌঁছে আসি যদি দেখি যে মার্কেট এগলে। এখন মায়ে বলে আসি থুয়ে গেছে আরে।
মানে ওই মেয়েটা তার মায়ে রেখে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, সত্য কথা যেটা।
আচ্ছা, আচ্ছা।
ওরা ধরছে না কি করছে এগুলি।
বুলবুলের বয়স কত?
বয়স চ্যাংড়া।
মানে কত? 20, 22, 25?
ওকে।
লেখাপড়া করে?
না।
ও, বিবাহিত?
হ্যাঁ, বিয়ে তো, বিয়ে হয়েছে আমার।
ছেলেটার বিয়ে হয়েছে?
হুম।
ওর বউ?
হ্যাঁ?
বউ আছে।
বিবাহিত ছেলে? ও, আচ্ছা।
ওর বউ কোথায়?
ওর বিয়ে হয়েছে কোথায়?
ওই
বিয়ে হয়েছে কলেজ, সোবহান কলেজ।
ওই সোবহান কলেজ।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই যে উনি তো সে এই মানে প্রতিবন্ধী কি জানি না, আমি শুনছি যেটা প্রতিবন্ধী, উনি কি আসলে প্রতিবন্ধী? কি প্রতিবন্ধী? মানে প্রতিবন্ধীর মধ্যে অনেক ধরনের, বাক প্রতিবন্ধী কথা বলতে পারে না। ও বাক প্রতিবন্ধী। আচ্ছা, আচ্ছা। মেয়েটার নাম কি জানেন?
আরো ওই মেয়ের আরো একটা এখানে হয়েছে। না, ওটা চ্যাংড়া আরুক দেন না। আর মনে করেন চ্যাংড়ার বাইর ফির জোর করে এসে থুয়ে গেলেন, এটা কোন হিসেব?
ও জোর করে ঢুকিয়ে দিছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
ও, মানে বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ঢুকছে, ওনার সাথে সম্পর্ক আছিল।
কার সাথে সম্পর্ক ছিল?
ওই ছেলের সাথে।
ছেলের?
ছেলের নাম বুলবুল।
বুলবুল।
হ্যাঁ।
তো তারপরে আপনারা কিভাবে জানলেন যে সে প্রেগনেন্ট?
সে বমি করে, খাইতে নিতে পারে না। তারপর রংপুর যা পরীক্ষা করে দেখছি ও প্রেগনেন্ট।
আচ্ছা।
আবার এই যে খাড়ি পরীক্ষা করছি, এই দেখেন, ওটা বিশ্বাস না করেন, এই যে এটা করি।
না, না, ঠিক আছে, অসুবিধা নেই।
এগুলো পরীক্ষা করার পর আপনি দেখলেন যে প্রেগনেন্ট।
হ্যাঁ।
তখন জিজ্ঞেস করলেন তাকে কি?
তারপর জিজ্ঞেস করলাম, দেখে যে ও তো কথা বলতে পারে না, দেখে যে সঙ্গে সেলুনের পাশে ওর বউ চলে গেছে, ওই আমাকে ধর্ষণ করছে, এটা বললো।
আচ্ছা, তখন আপনারা নিয়ে গিয়ে ওখানে রাখছেন?
হ্যাঁ, ছেলে শুয়ে আছে ওখানে, ছেলের কাছে থুয়ে আইছি আমরা। বাড়ির তখন ছেলে আসিল।
আচ্ছা।
আর ছেলের ভাগ্নি আসিল।
ছেলে ভাগ্নি ছিল?
হ্যাঁ।
কখন রাখি আসছেন?
5টার সময়।
5টার দিকে?
হ্যাঁ।
তা
এর আগে টের পাননি আপনারা?
না, ও বমি করতো না, সেই জন্য আমরা টের পাইনি। বমি করার পর টের পাইছি।
কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ শাইনুর বেগম।
এই জায়গাটার নাম কি?
এই যে কুতুবপুর অরুণাচা।
অরণ্যসা। এখন এই আপনার মেয়েটার নাম কি বললেন?
নাম মিনারা।
মিনার। এখন কি বুলবুলের বাড়িতে আছে?
হ্যাঁ।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ওর সাথে বিয়ে হোক। যে
এখন ওর সাথে তো কোনোদিন আমরা কোনো কিছু দেখিও নাই যে আজকে নতুন করি আজকে কোনো জায়গায় ওর সাথে।
এই জায়গাটার নাম কি?
কুতুবপুর অরুণাচা।
আপনার মেয়ের কি হয়েছে?
আমার মেয়ের কি হয়েছে জানেন? ও বমি করাতে আমি ডাক্তারের কাছে ওষুধপাতি আনি খিলাই, বমির ওষুধ। আমার ডাক্তার কইছে যে এখানে দেখো, এই যে কোনো আমার দ্বারা আর সম্ভব নয়, তোরা মেডিকেল করান। মেডিকেল করাচ্ছি, কাগজপাতি করছি, ৩,৫০০ টাকা দিয়ে কাগজপাতি করে আনছি। আর আমি মূর্খ মানুষ, কাগজ ধরতে পারি নাই দেখি আমি একটা এই যে খাড়ি পরীক্ষা করছি, এই যেখানে
এই যে আছে আমার হাতে।
হুম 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 হুম
খাড়িটে আনিয়ে দুই দাগ উঠছে। তখন আমি আর স্থির থাকতে পারিনি, কান্দি, আর কার কাছে যা বলবো আর কার কাছে যা কব।
হুম। তাতে কয় মাস বোঝায় এটা?
এখন ডাক্তারে কম্পিউটারের ডাক্তার কইছে যে ২.৫ মাস হচ্ছে, আসবে আজ ১৩ দিন হচ্ছে, চুপ করে থাকবো।
আচ্ছা, এখন এই বুলবুলের
এরকম করে কে তোকে ধরছিল, এরকম বাচ্চা হয়েছে পেটে, কি কর?
ও আর কারো কথাই বলে নাই গ্রামে, অনেক ছেলেই তো আছে গ্রামে।
আমি ঘরে আমার মেয়ে খোঁজ করছি, তখন কইছে যে এরকম মুখ ছেলে, তার বাড়ি একটা বাদে ওই পাশে, আর ওই ছেলে দোকানে খরচ করি আলছিল, খুলিত বাড়াছি, আমার মেয়ে দেখে দিছে,
না, আপনার মেয়ে তো কথা বলতে পারে না,
হ্যাঁ, দেখে দিছে তো।
কথা বলতে পারে না, বুবা মেয়ে, দেখে দিছে আমার ছেলেটা।
আরে বাবা, আপনি চুপ করেন না।
মানে আইডিয়াতে আপনি বুঝে নিয়েছেন যে বুলবুল।
হ্যাঁ, এখন ওই যা দেখে দিছে, ওকে যায় যখন ধরি গেই না, আমার এই বউ সদ্য যখন ধরে গেছি, তখন কেউ আর মা বকরি গরু আনতে গেছে চড়া বাড়ি।
দিতে না।
এখন ওই ছেলেটা যা দেখতে কর, কম্বলের ভেতর সুতি আছে,
এখন আপনি কি চান?
তা এখন কি চাচ্ছেন আপনি?
বিয়ে দেবো আমি।
বিয়ে চান এই জন্য।
কি নাম আপনার?
আমার নাম রাশেদা।